করব।
এ কথা বলে পিশাচিনী আবারও আলোর উপর শক্তি প্রয়োগ করতে থাকে, আর এবারে সত্যি সত্যি সেই শক্তি গিয়ে আলোর শরীরে আঘাত করে, আর মুহূর্তের মধ্যেই আলো মাটিতে ছিটকে পড়ে যায়। আহ!
আলো, এই কি হলো কি তোর? তোর কোনো ক্ষতি হয়নি তো?
আলো কোনো কথা না বলে নিজে নিজে শক্তি জুগিয়ে আবারও উঠে দাঁড়ায়।
বারে মেয়ে, তোর দেখছি কই মাছের প্রাণ। আমি আমার শক্তি দিয়ে তোকে আঘাত করলাম, আর তারপর তুই আবার উঠে দাঁড়ালি। তোর দেখছি আমার আঘাতে তেমন কিছুই হয়নি।
দেখো পিশাচিনী, তুমি শুধু শুধু আমার উপর আঘাত করছো। এভাবে আমার উপর আঘাত করো না, আমাকে যেতে দাও, আমাকে যেতে দাও আমার গন্তব্যে, না হলে
না হলে কি করবি? কি করবি তুই আমাকে?
ওদিকে রাজকনক বেশ দুশ্চিন্তায় পড়ে যায়। হঠাৎ করে আশকাপ রাজ্যে দৈত্যের আক্রমণ যেন আরো বেশি ভাবিয়ে তোলে তাকে।
প্রহরীরা এসব কি বলে গেল? আশকাপ রাজ্যে দৈত্য প্রবেশ করেছে, আর সেই দৈত্য নাকি কারো কোনো ক্ষতি করেনি, কাউকে আক্রমণও করেনি। সে স্বাভাবিকভাবে প্রহরীদের হাতে বন্দী হয়ে গেল। আর প্রহরীদের কাছে দৈত্যের যে বর্ণনা শুনলাম, তাতে করে তো ওই দৈত্য অনেক কিছুই করতে পারতো, চাইলে অনেক প্রহরীদেরকে হত্যাও করতে পারতো। কিন্তু একটা দৈত্য কি করে এত শান্ত হতে পারে? না না, আমি তো কিছুই ভাবতে পারছি না। এর মধ্যে নিশ্চয়ই কোনো কারণ আছে। হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই কোনো কারণ আছে। আর এর কারণ জানতে গেলে আমাকে যে ওই দৈত্যের সাথে দেখা করতেই হবে, আর কথা বলতে হবে, আর দৈত্যকে নিয়ে গণনাও করতে হবে। কিন্তু এসব করতে গেলে তো আমাকে এই কক্ষের বাইরে যেতে হবে। তাহলে মহারাজ কক্ষে একা হয়ে যাবেন, আর মহারাজকে তো আমি কোনোভাবেই এভাবে একা রেখে বাইরে যেতে পারি না। আর গণনা তো এখানে কোনোভাবেই সম্ভব নয়, কারণ আমাকে গণনা করতে গেলে আমার গণনার সরঞ্জাম আমার কাছে লাগবে, যেগুলো এখানে নিয়ে আসাও আমার জন্য বেশ কষ্টসাধ্য হবে। আর তারপরেও না হয় যেভাবে হোক গণনা আমি এখানে করলাম, কিন্তু ওই দৈত্যের সাথে তো আমাকে একবার দেখা করতেই হবে। তবে মহারাজের কক্ষ থেকে কোথাও যদি আমি এক মুহূর্তের জন্য চলে যাই, তাহলে তো মহারাজের জীবন প্রদীপের সময়সীমাটা আর বুঝতে পারবো না। না না, এখন নয়। দৈত্যটা যখন একবার বন্দী হয়েছে, তাহলে আলো ফিরে আসলে আর মহারাজকে সুস্থ করে ওদের সাথে দেখা করা যাবে।
দেখ মেয়ে, তোর পেছনে আমি অনেক সময় নষ্ট করে ফেলেছি। এখন আমি আর কোনো সময় নষ্ট করতে চাচ্ছি না। এক্ষুনি তোকে শেষ করে আমি আবার আমার নিজের জায়গায় ফিরে যেতে চাই। এবার একটু স্থির হয়ে দাঁড়া তো, তোকে আমি আমার শক্তি দিয়ে হত্যা করে ফেলি। দেখ, তোকে তো আমার হাতে মরতেই হবে, তাহলে কেন কেন তুই অযথা এরকম দৌড়াদৌড়ি করছিস বলতো? আর তাই বলছি, এখন তুই চুপচাপ দাঁড়িয়ে মৃত্যুবরণটা করে নিলে তো আমার কষ্টটা আর করতে হয় না। এভাবে কষ্ট করে শক্তি প্রয়োগ করতে আমার ইচ্ছে করছে না, তাই বলছি একটু চুপটি করে দাঁড়া দেখিনি।
এই পাজি পেতনি, তুমি আমার আলোকে আর একটিবারের জন্য আঘাত করবে না। তুমি আমার আলোকে হত্যা করতে চাইছো। তুমি জানো তুমি কত বড় অন্যায় করতে চলেছো? আর তাছাড়া তুমি জানো না আমার আলো রেগে গেলে তোমার কি কি করতে পারে। আর তাই বলছি, তুমি আমার বন্ধু আলোকে একটিবারের জন্য আঘাত করবে না, এতে করে তুমি নিজেই বিপদে পড়ে যাবে।
<laughs> এই বদমাশ পাখিটা দেখি আমাকে ভয় দেখাচ্ছে। এই বদমাশ পাখি, চুপ কর, চুপ কর বলছি। তোকে এমন জাদু করে বন্দি করে রেখেছি, তারপরও তোর শিক্ষা হয়নি। বুঝেছি, তোকে হত্যা না করলে তোর মুখ কিছুতেই বন্ধ হবে না। দাঁড়া, আগে তোর এই শক্তিশালী আলো বন্ধুটাকে হত্যা করে তারপর তোকে আমি হত্যা করে ফেলবো।
শোনো পিশাচিনী, তোমাকে আমি আবারও বলছি, তুমি ভুল করছো, তুমি এখান থেকে চলে যাও, আমার সাথে শত্রুতা করো না।
না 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 না, তোদের সাথে বাড়তি কথা বলে আর সময় নষ্ট করব না। এখনই এখনই আমাকে যা করার করতে হবে।
এ কথা বলে পিশাচিনী আবার এক বিশাল শক্তি উৎপন্ন করে আর সেই শক্তি আলোর শরীরে প্রয়োগ করে, আর সেই শক্তির আঘাতে আলো আবারও আঘাতপ্রাপ্ত হয়ে মাটিতে লুটিয়ে পড়ে এবং সাথে সাথে আলো নিস্তেজ হয়ে পড়ে যায়।
আলো, আলো, কি হলো কি আলো? কথা বল আলো, চোখ খোল। এভাবে তাই পেতনিটার হাতে পরিচিত হতে পারিস না। ওঠ আলো, ওঠ।
যাক, তাহলে এই আলোটাকে অবশেষে আমি হত্যা করতে পারলাম। আর তাই শুধু শুধু সময় নষ্ট করে কি হবে? এই পাখিটাকেও মারার কোনো দরকার নেই, এমনি ওর বন্ধুর শোকে একা একাই মরে যাবে। আমি বরং যাই, ফিরে গিয়ে কালপুরুষকে খবরটা জানাই।
ওদিকে সূর্যকে আশকাপ রাজ্যের রাজপ্রাসাদে বিশাল এক কারাগারে বন্দি করে রাখা হয়, আর সেখানে দুজন প্রহরী পাহারা দিতে থাকে।
এখন কেমন লাগছে এভাবে বন্দি হয়ে থাকতে? এসেছিলে তো আমাদের রাজ্যের ক্ষতি করতে, আমাদের মহারাজের ক্ষতি করতে, কিন্তু সেসবের কোনোটাই তো পারলে না গো। আর পারবে কি করে? তুমি তো কোনো ক্ষতি করার আগে তো তোমাকে বন্দি করে ফেললুম। এখন এভাবে বন্দি হয়ে থাকো, তারপর তোমার শাস্তি দেয়া হবে, বুঝেছো?
এই প্রহরীরা তো জানে না আমি কেন এখানে এসেছি। ওদেরকে আমি এতবার বলেছি যে আমি তোদের কোনো ক্ষতি করতে আসিনি, কিন্তু তারপর ওরা কিছুতে সেটা বিশ্বাস করতে চাইছে না। আর তাই তো ওরা আমাকে এভাবে বন্দি করে রেখেছে। এখন আমি কি করব? কিভাবে বন্দিশালা থেকে মুক্ত হব? আর কি করে বা আমি আলোর কাছে যাব? আচ্ছা, আলোর ব্যাপারে কি আমি প্রহরীদের কাছে কিছু জিজ্ঞাসা করব? হ্যাঁ হ্যাঁ, তাই বরং করি। তাহলে আমি জানতে পারবো আলো আদৌ কি ওই গরল সরোবরের উদ্দেশ্যে রওনা দিয়েছে নাকি এই রাজপ্রাসাদেই আছে। আচ্ছা শোনো, বলছি আমাকে কে সাথে দেবে? এই রাজ্যের রাজা নাকি এই রাজ্যের মহারানী? বলো তো আমাকে।
মহারানী যদি আমাদের রাজ্যে থাকতেন তাহলে এতক্ষণ মহারানী তোমাকে শাস্তি দিয়ে দিতেন, বুঝেছো?
মহারানী থাকতেন মানে? তার মানে কি তোমাদের রাজ্যের মহারানী এই রাজ্যে নেই?
না না গো, মহারানী এখন আমাদের এই রাজ্যে নেই। মহারানী অনেকটা সময় আগে বেরিয়েছেন মহারাজকে সুস্থ করার ঔষধ আনতে গো।
আলো বেরিয়ে গেছে, তার মানে ওই গরল সরোবরে যাওয়ার উদ্দেশ্যে বেরিয়ে পড়ছে। আর আমি সেটা না জেনে এই রাজপ্রাসাদে এসে পড়লাম আর এভাবে বন্দী হয়ে গেলাম। তাহলে এখন আমি কি করব? আমি কি অতিরিক্ত তাড়াহুড়া করে ভালো বাবার কাছ থেকে চলে এলাম? ভালো বাবার কাছ থেকে আমার সবটা জেনে তারপর বের হওয়া উচিত ছিল। না না, আমি কিছুই ভাবতে পারছি না। কি করে আলোর খোঁজ পাবো? কি করব আমি? আর কিভাবেই বা আলোর খোঁজ পাবো? আর কিভাবেই বা আলোর কাছে যাব? আর এখান থেকে মুক্তই বা হব কি করে?
ওদিকে জাদুগোলকের সব শক্তি ফিরে আসায় নাগলোকের সবাই অনেক বেশি খুশি হয়।
নাগরানী, নাগরানী, আমি আবার আমার আগের সবকিছু ফিরে পেয়েছি। আমি খুব খুশি হয়েছি। আপনাকে ধন্যবাদ নাগরানী।
না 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 জাদুগোলক, তুমি কেন আমাকে ধন্যবাদ দিচ্ছ? তোমার সব শক্তি ফিরিয়ে দেওয়ার দায়িত্ব তো আমারই। আর তাছাড়া তুমি তো আমার জন্যেই আঘাতপ্রাপ্ত হয়েছিলে, নিজের সব শক্তিও হারিয়েছিলে। তবে এখন আমি আর তুমি দুজনেই আমাদের সব শক্তি ফিরে পেয়েছি। হ্যাঁ নাগরানী, আপনি ঠিকই বলেছেন। আর জাদুগোলক যখন তার শক্তি ফিরে পেয়েছে, তাহলে নাগরানী আপনি জাদুগোলককে আদেশ করুন না, জাদুগোলক যেন একটু আলোর খবর আমাদেরকে জানায়। কারণ এখন আলো কোথায় আছে বা কি অবস্থায় আছে সেটা তো আমরা কেউ কিছুই জানি না। আমরা যদি আলোর ভালো কোনো খবর জানতে পারি তাহলে আমরা নিশ্চিন্তে থাকতে পারবো।
হ্যাঁ শঙ্কিনী, তুমি ঠিকই বলেছ। এই কদিন আমার শক্তি ছিল না, আর তাই আমরা আলোর কোনো খবরও জানতে পারিনি। তবে এখন যেহেতু আমি আমার শক্তি ফিরে পেয়েছি, তাহলে তোমরা একটু অপেক্ষা করো, আর আমি কিছুক্ষণের মধ্যে আলোর সব খবর জেনে তোমাদের সবাইকে জানাচ্ছি।
এ কথা বলে জাদু বলয় আলোর খবর জানার চেষ্টা করে আর সে মুহূর্তের মধ্যেই আলোর ব্যাপারে সবকিছু জেনে যায় আর সে এটাও জেনে যায় যে আলো মহাবিপদে আছে।
জাদুগোলক, জাদুগোলক, কি দেখলে বলো? আমার আলো, আমার আলো ভালো আছে তো? ও সুস্থ আছে তো? ওর কোনো বিপদ আপদ হয়নি তো?
নাগরানী, আমি অতি দুঃখের সাথে আপনাকে জানাচ্ছি যে আমাদের আলো এখন মহা বিপদে আছে।
কি বলছো কি? আলোর মহাবিপদ মানে কি? কি হয়েছে, কি হয়েছে আমার আলোর, বলো?
এরপর জাদুগোলক নাগরানীকে আলোর বিপদের ব্যাপারে সব কথা খুলে বলে।
কি বলছো কি? আলো এত বড় বিপদে পড়ে আছে আর আমরা কিছুই জানি না। আর আলো, আলো আশকাপ রাজ্যের বাইরে বেরিয়েছে, তার মানে তো সবকিছু হাতের বাইরে চলে গেছে। না না, আমি আর একটু অপেক্ষা করব না। এক্ষুনি এক্ষুনি আমি আর পঙ্খিনী আলোর কাছে যেতে চাই। নাগরানী, নাগরানী, আপনি আমাদের দুজনে যাওয়ার অনুমতি দিন।
ওদিকে পিশাচিনী আলোকে আঘাত করে চলে যেতে থাকে।
এ কি, এ কি হয়ে গেল? আলো, তুই এভাবে ওই পিশাচিনীর কাছে পরাজিত হয়ে গেলি। আলো, আলো, ওঠ আলো, তুই এভাবে অচেতন হয়ে পড়ে থাকিস না। তুই যদি এভাবে অচেতন হয়ে পড়ে থাকিস তাহলে শুভ শক্তি রাজ্য হেরে যাবে, আর এটা আমি কখনোই মেনে নিতে পারছি না। আর তুই যদি উঠে না দাঁড়াস তাহলে ওই গরল সরোবরে ঝর্ণার জল নিয়ে কি করে আমরা পৌঁছাবো? আর কি করেই বা আমরা মহারাজাকে সুস্থ করব বল? ওঠ আলো, ওঠ, কথা বল।
বন্ধুরা, কেমন লাগলো আমাদের আজকের গল্পটি? যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে আগামী পর্বে। ধন্যবাদ।